আবারও অস্থির হচ্ছে নিত্যপণ্যের বাজার।
বাংলাদেশের বাজারে আবারও আগুন। নিত্যপণ্যের দাম পুরোপুরি নিয়ন্ত্রণের বাইরে। চাল, ডাল, তেল, মুরগি, মাছ, এমনকি শাকসবজিও সবকিছুর দাম হু হু করে বাড়ছে। অবৈধ দখলদার অসাংবিধানিক ড. মুহাম্মদ ইউনুসের সরকার বাজার নিয়ন্ত্রণে সম্পূর্ণ ব্যর্থ। ফলে সাধারণ মানুষের জীবন এখন দুঃসহ হয়ে উঠেছে। রাষ্ট্রীয় বিপণন সংস্থা টিসিবির তথ্য বলছে, গত এক বছরে সব ধরনের চালের দাম বেড়েছে ৭ থেকে ১৭%। মাঝারি চাল এক বছর আগে ছিল ৫৫ টাকা, এখন সেটা ৬০ থেকে ৭৫ টাকা কেজি। সরু মিনিকেট নাজিরশাইল বেড়েছে ১১%, স্বর্ণা, চায়না ইরি বেড়েছে প্রায় ৮%। শুধু চাল নয়, আটার দাম বেড়েছে ১৪%, সয়াবিন তেল লিটার প্রতি প্রায় ১৫%, পাম অয়েল বেড়েছে প্রায় ২০%। ডালের বাজারেও আগুন। মুসুর ডালের দাম বেড়েছে প্রায় ১৭%। প্রোটিনের প্রধান উৎস মাছ ও মাংস আজ সাধারণ মানুষের নাগালের বাইরে। ব্রয়লার মুরগি বেড়েছে প্রায় ৮%, আর মাছের বাজার তো রীতিমতো পাগলা ঘোড়া। রুই মাছ ৩ মাসেই কেজিতে বেড়েছে ১০০ থেকে ১৫০ টাকা। এক বছরের ব্যবধানে সব সাইজের রুই মাছে দাম বেড়েছে ২০০ টাকা পর্যন্ত। সবচেয়ে ভয়াবহ অবস্থা ইলিশের। এক বছরে কেজিতে বেড়েছে ৫০০ থেকে ৭০০ টাকা পর্যন্ত। এক কেজি ইলিশ কিনতে এখন গুনতে হচ্ছে প্রায় ১৮০০ টাকা। এদিকে রাজধানীসহ সারা দেশে শাকসবজির দামেও আগুন। যে সবজি এক মাস আগে ২০ থেকে ৩০ টাকায় পাওয়া যেত, আজ তা বিক্রি হচ্ছে ৭০ থেকে ১০০ টাকায়। আলু, পেঁয়াজ, কাঁচামরিচ, বেগুন, লাউ, করলা সব ধরনের সবজির দাম দ্বিগুণেরও বেশি বেড়ে গেছে। ফলে গরিব ও নিম্ন আয়ের মানুষ প্রতিদিনের রান্নার জন্য হিমশিম খাচ্ছে। সরকার সংশ্লিষ্টরা টানা বৃষ্টি, সরবরাহ কমে যাওয়া, ডলারের দামে ওঠানামা, আড়তের সিন্ডিকেট এসব অজুহাত দিলেও জনগণ বলছে এর আসল কারণ সরকারের উদাসীনতা। ইউনুস প্রশাসন শুধু ক্ষমতায় টিকে থাকার রাজনীতি নিয়েই ব্যস্ত, কিন্তু বাজার মনিটরিং বা নিয়ন্ত্রণে কোনো কার্যকর পদক্ষেপই নেই। এই অবস্থায় গরিব ও নিম্ন মধ্যবিত্ত পরিবারগুলো সংসার চালাতে হিমশিম খাচ্ছে। রাজধানীর অলিগলি থেকে শুরু করে দেশের ছোট বড় সব বাজার, সর্বত্রই এখন একটাই আলোচনা, এই সরকার থাকলে দাম আর কমবে না। যেখানে মানুষের আশা ছিল স্থিতিশীল বাজার ও স্বস্তি, সেখানে আজ নিত্যপণ্যের আগুনে সরকারের ওপর থেকে আস্থা হারাচ্ছে জনগণ।
এই মাছটা আমার কাছে চাচ্ছে যে 1200 টাকা কেজি। এই মাছ আমরা 600 টাকা কেজি, 500 টাকা কেজি এক সময় আমরা খেয়েছি।
আমি ১৩০০ টাকা দিয়ে কিনতে পারছি, আমার ক্রয় ক্ষমতার মধ্যে দেখে আমি কিনতে পারছি, কিন্তু ৩,০০০ টাকা যে ইলিশ মাছ ওটা আমার ক্রয় ক্ষমতার ভিতরে নাই।
বাজার তো এখন একটু বেশি ভাই, দাম বেশি একটু, সব কিছুতেই দাম বেশি, ম্যানেজ করেই চলতে হয়।
যেমন এখন গরুর মাংসটা, এটা আসলে আমাদের জন্য এখন অমাবস্যার চাঁদ, আমরা কিনতেও পারি না। হয়তো মাসে একবার আগে খেতাম, এখন হয়তো আমরা ৬ মাসে একবার খাই, এরকম একটা অবস্থা হয়ে গেছে। এবং আমিষের যে ব্যাপারটা আপনি বলছেন, মাছের যে দাম যেভাবে বাড়তেছে বা অন্যান্য, এখন ডিমের দামও বেড়ে গেছে। কিছুদিন আগেও ডিমের দাম কম ছিল, এখন ডিমের দামও বেড়ে গেছে। আমাদের বাচ্চা কাচ্চার যে পুষ্টির যে ব্যাপারটা, আমরা তো ঠিকমতো প্রোভাইড করতে পারতেছি না, কারণ এত দামের জন্য আসলে আমরা কোনোভাবেই কোনোটা ঠিকমতো দিতে পারতেছি না।
এখন প্রশ্ন একটাই, বাজারের আগুন কে নেভাবে? জনগণ কি এই সরকারের উপর আর ভরসা রাখতে পারবে, নাকি ব্যর্থ ইউনুস সরকারের অদক্ষতায় বাংলাদেশের বাজারে দুর্ভোগের আগুন জ্বলতেই থাকবে?